আবারও মিষ্টি একটা সকালে সুন্দর একটি দিনে সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আজকেও সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালের ওয়েদারটা তো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই স্নিগ্ধ, খুবই মনোরম একটা পরিবেশ। সকালের ওয়েদারটা কিন্তু আমরা সকলেই পছন্দ করি। যারা সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে তারাই বুঝে সকালের কি সুন্দর স্নিগ্ধ ওয়েদার। সকালের ওয়েদারটা আসলে খুবই ভালো লাগে। আর সকালে ঘুম থেকে উঠে অর্থাৎ চুলটা বেঁধে নিয়েছি আর এখন ফ্রেশ হয়ে নিব। ফ্রেশ হয়ে চলে আসছি কিচেনে প্রতিদিনের মতো সকালের নাস্তা করার জন্য। আর আজকে তেমন একটা নাস্তার কোনো আয়োজন করব না, ভাবতেছি সিম্পলের মধ্যে কিছু একটা খেয়ে নিব। আর চাটা করে নিলাম, আর চায়ের সাথে কি খাওয়া যায় ভাবতেছিলাম। আর সাথে চায়ের সাথে একটু দুই পিস বিস্কিট নিচ্ছিলাম। অর্থাৎ চায়ের সাথে বিস্কিট খেতে আমার কাছে কিন্তু ভালোই লাগে। সব সময় কিন্তু চা পরোটা এগুলো কিন্তু তেমন একটা আমি পছন্দ করি না। আমি চায়ের সাথে মাঝে মাঝে বিস্কিট খাই, মাঝে মাঝে অন্য কিছুও খাই, অর্থাৎ মুড়ি বলেন সেগুলোও খাই। অনেকে শুনলে হয়তো হাসবে, হাসার কোনো কাজ নেই, আমার যেটা ভালো লাগে আমি কিন্তু সেটাই খেতে পছন্দ করি। আর এই তো সকালে একটু পানি খেয়ে নিলাম, যেহেতু অনেকক্ষণ খালি পেটে ঘুম ঘুমিয়েছিলাম সেজন্য সকালে উঠে একটু পানি খেলে ভালোই লাগে। আর পানিটা খাওয়ার পরে এখন চা দিয়ে বিস্কিটটা খাচ্ছিলাম। আমার মতো সকালে কারা কারা চা দিয়ে বিস্কিট খেতে পছন্দ করেন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আসলে সব দিন সকালে যে চা রুটি চা পরোটা থাকতে হবে এমন কোনো কিন্তু কথা নেই। আসলে সব সময় একঘেয়েমি খাবার খেতে খেতে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে রুচির ভিন্নতার জন্য হলেও অর্থাৎ চেঞ্জ করে করে খাবার খাওয়া উচিত। আর সকালবেলা তো আমার কাছে চা আর বিস্কিট হলে তো হয়েও যাচ্ছে, আর এতে আমার কোনো আপত্তি থাকে না। আমি খুবই মজা করে খেয়ে নিয়ে দিনটা শুরু করতে পারি আলহামদুলিল্লাহ। আসলে যেটাই খাই না কেন সেটা যদি আমরা মন ভরে খাই সেটাতে কিন্তু আলহামদুলিল্লাহ। আর এ তো আমি বিস্কিটটা খেয়ে নিয়েছি আর একটু পানি খেয়ে নিলাম। আর দেন এখন চাটা খেয়ে নিব। যারা সকালে চা খেতে পছন্দ করেন চাটা খাওয়ার আগে কিন্তু একটু পানি খেয়ে নেবেন, আর এতে করে আর গ্যাসের যাদের প্রবলেম থাকে তাদের আর প্রবলেম থাকবে না। আর এই তো আমি চাটা খাচ্ছিলাম আর বাইরের ওয়েদারটা দেখতেছিলাম। আর এখন হালকা হালকা রোদ উঠতেছিল বাইরে, আর রোদটাও কিন্তু খুবই মিষ্টি। আসলে প্রকৃতিটা উপভোগ করতে আমার কাছে বরাবরই কিন্তু ভালো লাগে। আর দিনটা যখনই শুরু হয় সে মিষ্টি একটা দিন, ঘুম থেকে উঠার পরে মিষ্টি একটা দিন যখন দেখতে পাই আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে আরও একটা নতুন সকাল দেখার তৌফিক দান করে, তখন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। আর এই তো আজকে দুপুরে রান্নাবান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, একেবারে বিকেল থেকে শেয়ার করতেছি। দুপুরে অল্প কিছু সবজি আর অল্প কিছু মাংস ছিল, সেগুলা দিয়ে খেয়ে নিয়েছি মা ছেলে, যেহেতু আপনাদের ভাইয়া নেই।
আর এখন সবজি কেটে নিচ্ছিলাম রাত্রের জন্য, অর্থাৎ কিছু রান্না বান্না করব। আর অল্প দুই পিস মাংস আছে, সেগুলা জিলানের জন্য হয়ে যাবে। আর এখন একটু সবজি নিচ্ছিলাম, অর্থাৎ সবজি ছাড়া তো চলেই না এক কথায় বলতে গেলে। যারা সবজি লাভার আছে তারা তো জানে সবজি ছাড়া তাদের কিন্তু এক মুহূর্ত চলে না। আপনাদের ভাইয়া কিন্তু সব সময় সবজি খেতে পছন্দ করে, তার কথায় চিন্তা করে কিন্তু সবজিটা রান্না করতে হয়। আজ সে একটু ভিন্ন রকমভাবে সবজিটা পছন্দ করে, অর্থাৎ সবজিটা যদি ঝোল ঝোল করে রান্না করা হয় চিংড়ি মাছ দিয়ে, সে কিন্তু খেতে খুবই পছন্দ করে। সে রাতে খাবার খেতে আসলে কিন্তু তার সবজি লাগবেই, সেজন্য রাত হওয়ার আগে একটু সবজি রান্না করে নিচ্ছিলাম। আমরা যারা মধ্যবিত্ত আছি, আমরা অর্থাৎ যারা নিম্নবিত্ত ফ্যামিলির পরিবার আছি, অর্থাৎ আমরা যারা আয় বুঝে ব্যয় করি, অর্থাৎ সিম্পলের মধ্যে খাবার খেতে পছন্দ করি, আমরা কিন্তু সব সময় চেষ্টা করি অর্থাৎ স্বামীর আয়ের মধ্যে চলার, অর্থাৎ স্বামীর যেটা ইনকাম আছে সেই ইনকাম সোর্সটার উপরে অর্থাৎ নিজেদের চলাফেরা করার। আমরা কিন্তু কোনো শো অফ করতে পছন্দ করি না। আমরা যারা গৃহিণীরা আছি, যখনই আমরা অর্থাৎ বউ হয়ে কারো সংসারে যাই, তখনই আমরা চিন্তা করি সংসারটা কিভাবে আগলে রাখতে পারি। তখনই কিন্তু আমরা চিন্তা করি স্বামী কি পছন্দ করে, শাশুড়ি কি পছন্দ করে, ছেলে কি পছন্দ করে, পরিবারের সদস্যরা সবাই কি পছন্দ করে, সেটা মাথায় রেখে কিন্তু আমরা সব সময় রান্না করি। যেহেতু একজন গৃহিণী, ঘরের বউ, একজন মা, অর্থাৎ ঘরের সব কিছু সে ম্যানেজ করে, তখন তার নিজের কথা ভাবলে চলে না, তাকে ভাবতে হয় তার পরিবারের কথা, তার স্বামীর কথা, তার সন্তানের কথা, পরিবারের কোন মানুষ কি খেতে পছন্দ করে, কি খেতে পছন্দ করে না, সেটা মাথায় রেখে কিন্তু একজন গৃহিণীকে রান্না করতে হয়। আসলে এভাবে করে একজন গৃহিণী একটা সংসারকে ধীরে ধীরে আগলে রাখে। এটা আমি না, কিন্তু সব আমার আপুরাই কিন্তু এমন করে। আর এই তো এখানে আমি হলুদ, মশলা, মরিচ দিয়ে অর্থাৎ সমস্ত মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। যেহেতু চিংড়ি দিয়ে পটলটা রান্না করা হবে সেজন্য আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এখন ফাইনালি চিংড়ি মাছগুলা দিয়ে দিব। আর চিংড়ি মাছগুলা দেওয়ার পরে আমি চিংড়ি মাছগুলাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব। চিংড়ি মাছগুলাকে ভাজা ভাজা করে নিলে কিন্তু অর্থাৎ পটল চিংড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে। পটল চিংড়ি খায় না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। অর্থাৎ পটলটা কিন্তু ভাজা করলে তেমন একটা ভালোই লাগে না। পটলটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে যখনই রান্না করা হয় তখন কিন্তু খেতে অসাধারণ মজা লাগে। আর একটু পটলের সাথে একটু ঝোলের পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু খুবই মজা হয়, কারণ পটলের মধ্যে ঝোলটা অর্থাৎ প্রবেশ করে পটলটা কিন্তু খুবই রসালো হয়। আর এতে কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। যারা পটল লাভার তারা কিন্তু জানে পটলটা খুবই রসালো একটা তরকারি, আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। আর এই তো পটলগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম। আর প্রতিটা তরকারি কিন্তু আমি এভাবেই করে কিন্তু কষিয়ে নিই, এতে করে তরকারির টেস্টটা কিন্তু ভালো আসে।
আর ফাইনালি পটলটা আমার দেখেন ফিফটি পার্সেন্টের মতো কষানো হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু চুলার কাছ থেকে একদমই সরা যাবে না, এতে করে তলায় লেগে গেলে অর্থাৎ সবজিটা খেতে একদমই ভালো লাগবে না। আর ফাইনালি এখন আমি পটলে যে পরিমাণ অর্থাৎ ঝোল খাবো সে পরিমাণে পানি দিয়ে দিচ্ছি একেবারে, আর তেমন কিছুই দিব না। এতে ঝোল দিয়ে আপনি যেখানে খুশি সেখানে যেতে পারেন, এতে আর কোনো সমস্যা নেই, তলায় লেগে যাওয়ারও কোনো প্রবলেম থাকে না। এই তো আজকের মতো আমার বিকেলের রান্নাবান্না এগুলাই। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার আজকে সকাল থেকে বিকেলের ভিডিও কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো।